কত জিয়ারতে আব্বারে ডাক দিছি, আব্বা আমি তো আইছি, দুনিয়ায় কত মায়া করছো, দেখলে কত আদর দিছ, সোহাগ দিছ, আমি যে দাঁড়ায় রইছি, বাবা আমারে কি একটু আদর করব না? আব্বাই কি লুকাইল রে, কেমনে লুকাইয়া গেল অনিষ্ঠুরেরা, কেমনে মারে বিদায় দাও, কেমনে বাবারে কবরে বিদায় দাও, তোমাদেরকে একটু মায়া লাগে না? আজকে আব্বার জন্য একটু দোয়া করো না। রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আব্বা মাঝে মাঝে হাসপাতালে আমারে বুঝ দিত রে, বাবা আমার মরণের পরে দেখবি কত মানুষ তোর বিরোধিতা করব রে, জীবনে মন ভাঙবি না, জীবনে আল্লাহর উপর ভরসা ছাড়বি না, জীবনে মন খারাপ করবি না, কুকুরের কাজ কুকুরে করবে, তোমার কামড় দিতে হবে না। আল্লাহ আমার আব্বা কানে কানে আমার যত কথা বলছে, এই কথা আমার পুঁজি হইয়া রইছে রে। আল্লাহ তুমি আমার আব্বার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।
وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار ويا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين বানিয়াপাড়া অলির দরবারে আসছি। মাগরিবের পর থেকে তোমার দরবারে জিকির আজকার মোরাকাবা মুশাহাদা করে তোমার দরবারে দোখানা হাত বাড়িয়েছি। জানি না রে কার হাতটা জানি তোমার ভালো লাগে রে, কার হাতটা জানি তোমার পছন্দ হয় রে। আল্লাহ দাবি আছে রে, একটা হাত যদি ভালো লাগে ওই হাতের উসিলায় আমাদের সবার হাতগুলি তুমি কবুল করে নাও। যারে তোমার পছন্দ হবে তার উসিলায় আমরা রে ওলি বানাইয়া দাও। জীবনের গুণা লয় আইসি রে, গুনাগুলি মাফ কইরা দাও। জীবনের গুণা লয় বইসি রে, তুমি আমরা রে নিষ্পাপ বানায়া দাও। আজকে যদি গুনাগুলি মাফ না করবা তাইলে আমরা রে মাহফিলে কেন আনছো রে? গুনাহ যদি মাফ না করো আমরা রে বাড়িতে বসায়া রাখতে পারতাম। অলির দরবারে হাজির করছো আল্লাহ, তুমি মাফ কইরা দাও, তুমি আমরা রে নিষ্পাপ বানায়া দাও। আল্লাহ বেগুনা নিষ্পাপ বানায়া দাও। আব্বা আম্মার গুনাহগুলি তুমি মাফ কইরা দাও। আব্বা আম্মার গুনাহগুলি তুমি মাফ কইরা দাও।
জানি না রে কার জানি মা দুঃখিনী নাই, কার জানি প্রাণের আব্বা নাই রে। যার মা নাই বাবা নাই কবরে, তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। গত বছর মাহফিলে কত মানুষ ছিল রে, এইবার কত মানুষ কবরে চলে গেছে। কত মানুষের কবরে বিদায় দিছি রে। যে মানুষটা একবার যায় জীবনে আর ফিরে আসে না, যে মানুষটা লুকায়া যায় রে, এই মানুষটা ডাকলে আর সাড়া দেয় না। কত মানুষ বিদেশে যায় রে, যোগাযোগ করা যায়, ফোনে কথা বলা যায়, ফোনে কথা বলা যায়, চেহারা দেখা যায়। বিদেশে গেলে কথা বলা যায় রে, কবর দেশে গেলে কেন কথা বলা যায় না? আল্লাহ, 11 বছর ধরে আব্বাই কবরে মসজিদের পাশে শুয়ে রয়েছে। কত জিয়ারতে আব্বারে ডাক দিছি, আব্বা আমি তো আইছি, দুনিয়ায় কত মায়া করছো, দেখলে কত আদর দিছ, সোহাগ দিছ, আমি যে দাঁড়ায় রইছি, বাবা আমারে কি একটু আদর করব না? আব্বাই কি লুকাইল রে, কেমনে লুকায়া গেল অনিষ্ঠুরেরা, কেমনে মারে বিদায় দাও, কেমনে বাবারে কবরে বিদায় দাও। তোমাদেরকে একটু মায়া লাগে না? আজকে আব্বার জন্য একটু দোয়া করো না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আব্বা মাঝে মাঝে হাসপাতালে আমারে বুঝ দিত রে, বাবা আমার মরণের পরে দেখবি কত মানুষ তোর বিরোধিতা করব রে, জীবনে মন ভাঙবি না, জীবনে আল্লাহর উপর ভরসা ছাড়বি না।
জীবনে মন খারাপ করবি না, কুকুরের কাজ কুকুরে করবে, তোমার কামড় দিতে হবে না। আল্লাহ, আমার আব্বা কানে কানে আমার যত কথা বলছে, এই কথা আমার পুঁজি হইয়া রইছে রে। আল্লাহ, তুমি আমার আব্বার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও, আমার আব্বার জান্নাতের মর্যাদা তুমি বাড়ায়া দাও। এই বানিয়াপাড়া জমিন সব সারা দুনিয়াতে বানিয়াপাড়ার কত ভক্ত মুরিদান ঘুমায় রইছে রে। আল্লাহ, তাদের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানায়া আল্লাহ তাদেরকে কবরে আযাব দিও না, কবর দেশে তাদেরকে তুমি কষ্ট দিও না। আল্লাহ, তোমার এই বান্দাগুলি পাগলের মতো আইছে, পাগলের মতো বসছে, আশা লয়ে বইছে, একটারও খালি বিরুদ্ধেও না মাবুদ। ও আল্লাহ, তুমি সবার আশা পূরণ করে দাও না আল্লাহ। এই আল্লাহর একটু ডাক দাও আল্লাহ, আল্লাহ, মায়া লাগায়া ডাক দাও না আমার প্রাণের আল্লাহ, ও আমার প্রাণের আল্লাহ, আল্লাহর একটু মায়া লাগায়া ডাক দাও না আল্লাহ। গোনালয়া বইছি আমারে নিষ্পাপ বানাইছনে, আশা লয়া বইছি তুমি আমারে কবুল করছনে। একটা মানুষেরও খালি হাতে বিরোধ দিও না আল্লাহ, একটা মানুষেরও খালি হাতে বিরোধ দিও না, না, তুমি সবার আশা পূরণ করে দাও। এই মানুষগুলি আইসা যদি খালি হাতে ফেরত যায় আল্লাহ, আমার কি উপায় হবে আল্লাহ, আমার কাছে তো কিছু নাই রে আল্লাহ, তুমি তোমার খাজানা থেকে দিয়ে দাও। আমার আব্বা জানে মোনাজাতে কইতো রে, একটা মানুষ খালি গেলে কিয়ামতের ময়দানে আমি লজ্জিত হয়ে যাব। আল্লাহ বানিয়াপাড়া মসজিদের দক্ষিণে চারজন অলি শুয়া রইছে রে। আমার আব্বা জান বলতো, এই মাহফিলে হাত বাড়াইলে বানিয়াপাড়া মসজিদের হাত উঠা যায়, বানিয়াপাড়া মসজিদের দক্ষিণে অলিদের হাত উঠা যায়। আল্লাহ অলিদের হাতের উসিলায় আমাদেরকে কবুল করো। অনেকে অসুস্থ আছে, আল্লাহ সুস্থ করে দাও। অনেকে মুসিবতে আছে, আল্লাহ মুসিবত দূর করে দাও। অনেকে সমস্যায় আছে, আল্লাহ তুমি সমাধান কইরা দাও। অনেকে অভাবে আছে, আল্লাহ তুমি অভাব দূর করে দাও। ইয়া আল্লাহ, ছেলে মেয়েরা যারা পরীক্ষা দিচ্ছে, পরীক্ষায় কামিয়াবি নসিব কইরা দাও, পরীক্ষায় কামিয়াবি নসিব করে দাও। রব্বুল আলামিন খাস করে অনেক প্রবাসীরা দোয়া চায় রে, প্রবাসীরা দোয়া চায় রে। ওই প্রবাসীরা আমারে ফোন দিয়া দোয়া চায়, চোখের পানিগুলি ফেলাইয়া তারা কায়দা দেয় রে, তখন আর চোখের পানি রাখা যায় না। আল্লাহ সমস্ত প্রবাসীদেরকে তুমি সুখময় করে দাও, তাদের যত মুসিবত আছে আল্লাহ তুমি দূর করে দাও। যাদের কাগজপত্রের সমস্যা আছে আল্লাহ তুমি সমাধান করে দাও। যারা লক্ষ টাকা খরচ করে কাজ পায় না, আল্লাহ তুমি কাজের ব্যবস্থা করে দাও। যারা কাজ করে টাকা পায় না, তুমি টাকার ব্যবস্থা করে দাও। আব্বা আম্মারে কান্দায়ও না, প্রবাসীদের কাজের মধ্যে তুমি বরকত নসিব করে দাও। আল্লাহ অনেকে ব্যবসা করে, ব্যবসায় কামিয়াবি নসিব করো। অনেকে চাকরি করে, চাকরিতে সম্মান দাও। আল্লাহ ডক্টর খন্দকার মোশাররফ সাহেব অসুস্থ আছে, আল্লাহ তুমি সুস্থ করে দাও। উনি আমি যখন ছোট ছিলাম দেখেছি অনেক রাত পর্যন্ত থাকতো। মাহফিলে আইলে আব্বা যদি কইতো আপনি চলে যান, কয় না আমি হুজুর আমি দোয়ার লেগে আইছি, আমি যদি অনেকক্ষণ না থেকে কষ্ট না করি আমি কিন্তু পাবো পাবো। এইভাবে আব্বার কাছে দোয়া চাইতেন। আল্লাহ ওনাকে সুস্থ করো, হায়াত দান করো। ওনার ছেলে যোগ্য পুত্র খন্দকার মারুফ সাহেব আসছে, আল্লাহ উনি কষ্ট করে আসছে, আল্লাহ তুমি ওনাকে খুশি করো, আল্লাহ হায়াত দান করো। ওনার পরিবার পরিজন সবাইকে তোমার হাতে সাপোর্ট করলাম, তুমি জিম্মাদার হয়। খাস করে আল্লাহ আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেক অসুস্থ আছে। আমার আব্বার বড় বোন একমাত্র আমার ফুফি জান অসুস্থ, লন্ডনে থাকে, অসুস্থ আছে। আল্লাহ তুমি আমার দুই ফুফুর অসুস্থ, আল্লাহ সুস্থ করে দাও। কবরে যারা আছে রে, তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। পরিবার পরিজন সবাইকে কবুল করো। ভাই বোন বাগিনা বাগিনী ছেলে সন্তান আমার পুত্র ছেলে মেয়েগুলির আল্লাহ তোমার রহমতের হাতে সোপর্দ করলো, তুমি তাদেরকে যোগ্য হিসাবে কবুল করে নিও, তুমি তাদের ইস্তেদাদ বৃদ্ধি করে দিও, পড়ালেখায় মনোযোগ দিও, এই দরবারের রাহবার বানাইয়া দিও। ইয়া আল্লাহ, এই দরবারকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম করে দিও। এই দরবারের যত শত্রু আছে আল্লাহ, এই দরবারের যত শত্রু আছে বিরোধী আছে, হেদায়েত দিয়ে দিও আল্লাহ। তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দিও আল্লাহ, তাদেরকে আল্লাহ হেদায়েত দিয়ে ওলি বানিয়ে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে আমার আম্মা জানকে তুমি হায়াত তৈয়বা দান করো, তুমি আমার আম্মাকে হায়াত তৈয়বা দান করো। মা যখন ছেলের কাছে দোয়া চায় রে, চোখের পানি ফেলাইয়া ওই মার জন্য কেমনে দোয়া করলে না জানি আল্লাহ খুশি হইব। রব্বুল আলামিন, আমার মা আমার কাছে দোয়া চায়, মায়ে না ছেলের জন্য, পুত্রের জন্য, আওলাদের জন্য দোয়া করে রে। আমার মা দেখা যায় আমার কাছে দোয়া চায়। আল্লাহ পাক আমার মাকে তুমি কবুল মঞ্জুর করে না, আমার আম্মাকে হায়াত দিয়া, আমার আম্মার হায়াত দিয়া আমাদের জন্য ছায়া বাড়ায়া দাও, আমাদের সান্ত্বনার জায়গাকে আল্লাহ তুমি লম্বা কইরা দাও। এ আল্লাহ, আত্মীয় স্বজনের মধ্যে শ্বশুর শাশুড়ি, আমার শাশুড়ি অসুস্থ আছে, আল্লাহ তুমি সুস্থ করে দাও। এ আল্লাহ, আত্মীয় স্বজনের অনেক পীর সাহেব চলে গেছে, আমরা আছি আর কি কোন রকম তাদের দোয়ায়। মুরব্বীরা সবাই চলে গেছে, মুরব্বীদেরকে আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ, কবরে আল্লাহ জান্নাতুল উচ্চ মাকাম দান করেন। বাবা, কমিটিরা এই লাখো মানুষের জন্য খাবারের আয়োজন করেছে, আল্লাহ আমি জানি না এই খাবার কেমনে বন্টন করবে। আল্লাহ তুমি সহি সালামতে ফেরেশতার মাধ্যমে আল্লাহ খাবার সবার ঘরে ঘরে সবার এই সবার সামনে পৌঁছায়া দাও, সবার সামনে পৌঁছায়া দাও। এই তাবারুকের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। এই মানুষগুলিকে যে আসছে আল্লাহ একটু তাকায়া দেখো না আল্লাহ, একটু তাকায়া দেখো রহমতের নজর দিয়ে আল্লাহ, তুমি রহমতের নজরটা দাও না আল্লাহ।
ইয়া আল্লাহ, রহমতের নজর দিয়ে আল্লাহ সবার মনটারে খুশি করে দাও আল্লাহ, সবার দিলে শান্তি দাও, সবাইকে তুমি কবুল করো, মঞ্জুর করো, শেষ পর্যন্ত ফজর পর্যন্ত আঞ্জাম বিল খায়ের করো আল্লাহ, তুমি আঞ্জাম বিল খায়ের করো। অনেকে দোয়া চাইছে, নাম বললে এখন মোটামুটি অনেক সময় লাগবে। আল্লাহ সবার নামে নামে তুমি দোয়াগুলি কবুল করে নাও আল্লাহ, তুমি মঞ্জুর করো। যার যার কথাগুলি কর না আল্লাহ রে। হ্যাঁ, এই মোনাজাতটিকে আল্লাহ আজকে কবুল করবে না? এই একটু যার যার কথাগুলি বলে যাও না বাবা, মনের কথা বিনয়ে আল্লাহর কাছে বলো না। আজকে আল্লাহরে যা কইবা তাই তো শুনবে। এই আল্লাহ তোমারে কে দিছে না রে মানুষ, তোমরা রে কে দিছে না, তোমরা কি পাইছো না, তোমাদেরকে আল্লাহ সব দিছে। এই আজকে অলির দরবারে কইলে আল্লাহ আরো বাড়াইয়া দিবে। আল্লাহ তুমি সবাইরে বৃদ্ধি করে দাও, সবাইকে বৃদ্ধি করে দাও, দরবারকে কায়েম ও দায়েম করে দাও আল্লাহ, কিয়ামত পর্যন্ত আল্লাহ আওলাদ ফরজন্দুলকে আল্লাহ যোগ্যতা নসিব করে দাও। ইয়া আল্লাহ যোগ্যতা দিয়ে দাও, বড় আলেম বানিয়ে দিও আল্লাহ, বড় হাদি বানিয়ে দিও, অলি বানিয়ে দিও, কুতুব বানিয়ে দিও আল্লাহ, কুতুবের দরজা নসিব করে দিও। আহ, মনে চায় না রে হাতটা চেহারার মধ্যে মালিশ করি, মনে চায় না রে হাতটা কপালে একটা মশা দিয়ে দে, মশা দিলেই তো মনে হয় দোয়া শেষ হয়ে যাবে। আল্লাহ যে রহমতের বৃষ্টির মতো দান করছে এটা তো বন্ধ হইয়া যাইব। মনে কয় রে আমার আল্লাহর কাছে ফকিরের মতো হাত বাড়াইয়া রাখি, যতক্ষণ হাত বাড়াইয়া রাখবো ততক্ষণই তো আল্লাহ দিয়ে দিবে। যতক্ষণ হাতটা বাড়াইয়া রাখবো রে ততক্ষণই তো আল্লাহ আমাদেরকে দিতেই থাকবে। আল্লাহ এই মাহফিলে যতক্ষণ থাকবো আমরা রে তুমি বঞ্চিত কইরো না। ইয়া আল্লাহ তুমি হেদায়েতের একটা মার্কাজ বানায়া দাও, এই মাহফিল কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম করে দাও, এই মিলন মেলা আল্লাহ তুমি আরো বৃদ্ধি করে দাও, রৌনক করে দাও, ইয়া আল্লাহ তুমি উজ্জ্বল করে দাও, ইয়া আল্লাহ তুমি উজ্জ্বল করে দাও। এই যেদিন ময়রা যাবো রে, যেদিন মরণের ডাক পড়া যাইব, যেদিন চতুর্দিকে কান্নার রোল পড়া যাইব রে, একদিকে ছেলে কানবে আর একদিকে মেয়ে কানবে, আর একদিকে গ্রামবাসী আফসুস করব রে, আর একদিকে আমার বিবি আঁচল দিয়া চোখের পানি বুঝবো।
সবাই আমারে কালিমার তানকিল দিব রে, সবাই আমারে বিদায় দিব রে। আল্লাহ তুমি আর তোমার নবী আমারে বিদায় দিও না, সবাই আমরা রে ছাইরা দিব রে, তুমি আর আমার প্রাণের নবী যেন আমরা রে না ছাড়ে। কাছে বইয়া বইয়া আল্লাহ তুমি কুদরতি ভাবে কালিমা পড়াইবানি, তোমার নবীরে আমার শিওরে রাখবানি। কবরে আমরা রে একা ছাইর না, অন্ধকার কবরে একা থাকতে পারবো না রে। আল্লাহ কবরে তুমি থাকবা, তোমার নবীরে আমার সঙ্গে রাখবা, তোমার নবীরে রাখবানি, তুমি থাকবানি। আল্লাহ আমরা রে একটু কয়া দাও না, একটু সান্ত্বনা দিয়ে দাও না, একটু সান্ত্বনা দাও না আল্লাহ। ওই মরণ কালে বিদায় বেলা জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।